আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, সহকারী অধ্যাপক ও ক্যান্সার বিশেষজ্ঞ। আজ আমি একটি ভিন্নধর্মী আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রায়ই রোগীদেরকে চিকিৎসা করতে যে যখন দেখি যে রেডিওথেরাপি সম্পর্কে আমি যখন তাদেরকে অ্যাডভাইস করি, তাদের মুখটি মলিন হয়ে যায়। তাদের মুখটি মলিন হয়ে যায় কারণ তারা অনেকেই জানে না যে রেডিওথেরাপি আসলে কি বা কিভাবে দিতে হয়। একটি অজানা আশঙ্কায়, অজানা শঙ্কায় তাদের মন মলিন হয়ে যায়। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা রেডিওথেরাপি দিয়েছে এরকম রোগীকে তারা দেখেছেন এবং সেই ধরনের রোগীকে দেখে তাদের স্মৃতিতে কিছু নেগেটিভ কিছু ধারণা বদ্ধমূল হয়েছে, যার কারণে তারা রেডিওথেরাপি দিতে চান না। একজন মানুষের রেডিওথেরাপি দিলে কি কি সমস্যা হতে পারে? আমার কাছে যেটা মনে হয়েছে, সাধারণ মানুষ যে ব্যাপারটি নিয়ে ভয় পায় যে রেডিওথেরাপি দিলে কিছু স্কিন রিয়াকশন হয়। যেমন কারো যদি হেড নেকে রেডিওথেরাপি দেওয়া হয় বা মুখমণ্ডলে যদি রেডিওথেরাপি দেওয়া হয়, তাহলে মুখমণ্ডলে কিছু মাইল্ড স্কিন রিয়াকশন হয়। এই স্কিন রিয়াকশনগুলোকে আমরা যদি ভাগ করি, তাহলে প্রথমত এটি ডিপিগমেন্টেশন হয়ে যায় বা ব্ল্যাকিশ কালারেশন হতে পারে। এরপরে ড্রাই ডিসকোয়ামেশন বা একটু চামড়া উঠে যেতে পারে। এরপরে ময়েস্ট ডিসকোয়ামেশন হতে পারে, অর্থাৎ সেখানে একটু ইনফেকশনের মতো হতে পারে। এরপরে ঘা হয়ে যেতে পারে। তো অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা যায় যে মাইল্ড স্কিন রিয়াকশন বা খুবই মৃদু স্কিন রিয়াকশন হয়ে থাকে, যেটাকে আমরা অনলি ডিপিগমেন্টেশন বা ব্ল্যাকেনিং অফ স্কিন বলে থাকি, অর্থাৎ চামড়া কালো হয়ে যাওয়া। এখন স্বাভাবিকভাবেই একজন মানুষের যদি হেড নেক বা মুখমণ্ডল এবং গলার দিকে যদি কালো হয়ে যায়, তাহলে এটাকে সাধারণ মানুষ মনে করে যে চামড়া পড়ে গেছে বা তার চেহারারও কিছুটা বিকৃতি সাধন হয়, যেটা তাকে স্বাভাবিক মানুষদের মধ্যে মিশতে অনেকটাই বাধা সৃষ্টি করে। অর্থাৎ সাধারণ মানুষ তাকে দেখে একটু খারাপ একটি তার মধ্যে ধারণা বা অনুভূতি সৃষ্টি হয় যে একজন মানুষের ক্যান্সারের চিকিৎসার কারণে, রেডিওথেরাপি দেওয়ার কারণে তার স্কিন কালো হয়ে গেছে। তাদের মনে হয় যে এই মানুষটি কতই না কষ্ট পাচ্ছেন, কতই না কষ্ট পাচ্ছেন যে তার চামড়া পড়ে গেছে। তাকে মনে হয় যে এইভাবে পোড়ানোই হয়, তাকে রেডিওথেরাপি মেশিনে নিয়ে তাকে হয়তোবা এ ধরনের পোড়ানোই হয়। এই ধরনের চিন্তা ভাবনা থেকেই তারা রেডিওথেরাপিকে গ্রহণ করতে পারেন না বা রেডিওথেরাপি সম্পর্কে একটি ভীতি জন্মায়। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি লোকটি অনেক কষ্ট পান? উত্তর হচ্ছে না। এ ধরনের মাইল্ড স্কিন রিয়াকশনে যাতে স্কিন কালো হয়ে যায়, যেটাকে সাধারণ মানুষ পোড়া বলে, স্কিন পুড়ে গেছে সেটা বলে থাকে, তো সেই জিনিসটা আসলে কোনো কষ্টদায়ক কোনো ব্যাপার না, এটা খুবই স্বাভাবিক। এবং একজন রোগী তিনিই জানেন যে এটা মাইল্ড স্কিন রিয়াকশনে তেমন কোনো কষ্টই হয় না। তার চেহারার হয়তো খানিকটা হানি ঘটে, কিন্তু তার অন্যান্য কোনো ধরনের ব্যথা বা কিছু অন্য কোনো সমস্যা এতে হয় না। তো প্রিয় দর্শক, আমরা রেডিওথেরাপির যেই ভীতির যেই মূল কারণ, যে স্কিন রিয়াকশন, সেটা সম্পর্কে আমরা জানলাম এবং আমরা এটাও জানলাম যে যেটাকে আমরা বলি যে চামড়া পুড়ে যাওয়া, এটা খুবই মাইল্ড বা মৃদু ধরনের একটা স্কিন রিয়াকশন, যাতে কোনো ব্যথা বা বেদনা থাকে না। সুতরাং আসুন আমরা নিজে ভয় না পাই এবং রেডিওথেরাপি নিতে আমরা যাতে নিজেরা দ্বিধান্বিত না থাকি। প্রিয় দর্শক, আমরা জানলাম যে এই ধরনের মৃদু স্কিন রিয়াকশন হলে আসলে একজন রোগীর খুব বেশি কষ্ট হয় না। তো এ ধরনের স্কিন রিয়াকশনের অনেক ভালো সমাধান আমাদের কাছে আছে এবং সেই সমাধানগুলো কিছু কিছু অয়েন্টমেন্ট রয়েছে, কিছু কিছু মলম রয়েছে, যেমন ইমোফেন আরটি জেল নামে এক ধরনের জেল পাওয়া যায়, যেটা আসলে মাখলে খুব দ্রুতই তার এ ধরনের স্কিন রিয়াকশন হিল হতে শুরু করে এবং একটি পর্যায়ে আবার তার আগের চেহারায় ফেরত আসে। সুতরাং আমাদের চিন্তার কোনো কারণ নেই। আসুন আমরা রেডিওথেরাপি সম্পর্কে অমূলক ধারণা বা দ্বিধা চিন্তা আমরা পরিত্যাগ করি এবং রেডিওথেরাপি নেওয়ার ক্ষেত্রে আমরা নিজেরা ভয় না পাই এবং নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে এই ব্যাপারটি আমরা অবহিত করি। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।